যেখানে বসে আমরা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আবার নতুন দুটি প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের মাঝে। তো আজকে কথা হলো পাঁচ ফিট সাড়ে সাত, পাঁচ ফিট সাত ফিট একটি প্লেন খাট, যেটা সম্পূর্ণ হলো চিটাগং সেগুন দিয়ে তৈরি করা আর ফুল বক্সের। এটার সাথে একটা ওয়ার্ডরোব আছে, একটা আলমারি আছে, তারপরে একটা আপনার এই দুইটা খাট। তো দুইটা খাট আমরা এখন ভিডিও দিচ্ছি হলো একটা ওয়ার্ডরোব আর একটা খাটের। আবার পরবর্তীতে ভিডিওতে আমরা চারটা মাল এক লাখ আপনাদের দেখাতে পারবো। তো এখন দুইটা রেডি হয়েছে, দুইটাই কাস্টমার বাসায় দিয়ে দিচ্ছি। এই খাটটা হলো এখান থেকে এখানে হলো পুরো আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিড। কিন্তু আমরা কাঠটা পনেরো তিন ইঞ্চি কাটছি, যেহেতু আমার মহল্লার অর্ডার, আমাদের এক মামার খোকন মামা ওনার নিজের বাসার জন্য চারটা প্রোডাক্ট মাল আমাকে অর্ডার দিছে। তো এই কারণে বলছিল পাকা আড়াই ইঞ্চি, তো আমরা পনেরো তিন ইঞ্চি কাটছি, এখন আড়াই ইঞ্চি পাকা আছে, মানে পনেরো তিন ইঞ্চি আছে, বেশি একটা কমে নাই। তো এই ফুলগুলো আপনারা দেখেন, একটু কাছের থেকে দেখেন। এটা হলো গিয়ে আমার অনলাইনে বার করে দিছে। এটা একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, মানে কোনোটার সাথে কোনোটা মিলে নাই, কোনোটার সাথে কোনোটা মিলে নাই। এই কারণে তো আমার যেভাবে দিছে আমি ওইভাবে করছি। ডিজাইনটা ছোটো পাকায় কিন্তু সেম, ছোটো পাকায় সেম আপনি দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা ARIF FURNITURE থেকে ফার্নিচারগুলো নিয়ে থাকুন, বিশেষ করে খাটগুলা সেগুনের বিছনা পাবেন। এই দেখেন সেগুনের বিছনা, আমি ফারাইতেছি, একটু দেখান, একটু দেখান আমার, আমি যে ফারাইতেছি দেখেন সেগুনের বিছনা, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমি একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই, আপনারা দেখতে পারবেন। আর এই খাটা হাইসাগুলো দেখেন, খাটা হাইসাগুলোর ভিতর ডিজাইন দিয়ে দিয়েছে, একদম সম্পূর্ণ ফল ছাড়া মাল, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফল দিয়ে আমরা মালটা তৈরি করেছি। সাথে কথা ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কাঠের ফাইবারগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ হাত পলিশ, হাত পলিশ, গালা, গালার যে কালার, এগুলো খাটের বিছানা আপনি দেখতে পাচ্ছেন, একদম এখন এখনও সলিড আড়াই ইঞ্চির উপরে আছে, যেটা পনেরো তিন ইঞ্চি। ছোটো প্রকার আপনাদেরকে দেখার এখানে চেষ্টা করতেছি। এটা হলো পাঁচ ফিট সাত ফিট। এর সাথে আবার এই যে ওয়ার্ডরোবটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো পাল্লা। এই যে ডোরগুলো দেখেন একদম প্লেনের ভিতরে নিচে, কিন্তু সবচাইতে বড় কথা হলো উনি কাঠটা নিয়েছে ভালো। ডিজাইন যাই হোক কম বেশি এটা ব্যাপার না, আমার ডিজাইনে অতটা ইয়ে নাই। তো সিম্পলের ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাত বানিশ। তো আমাদের এখানে হাত বানিশ মালটা একটু কমই অর্ডার হয়, আমরা লেখার পলিশি সবসময় করে থাকি। তো উনি লেখার পলিশি দেখেন, আপনারা যারা চিনেন সেগুন চিনবেন। এই যে ফাইবারগুলো দেখেন, বাঘের ডোরার মতো ফাইবার। এটা হলো ওয়ার্ডরোবের টপটা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সাইডগুলা কোনো ফল নাই, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফল দেওয়ার কথা, কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফল দিলাম না। দেখেন তো আপনারা যদি এই অর্ডারটা আমাদের থেকে নিতে চান গালা পলিশের, তাহলে এই অর্ডারটা আপনাদের একটু দেখাই দেই। এই অর্ডারটা গালা পলিশের নিলে পড়বে বলে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে চমৎকার অর্ডারটা আমাদের থেকে নিতে পারবেন। আর যদি লেখা পলিশ তাহলে সেই ক্ষেত্রে পড়বে আটত্রিশ হাজার টাকা। ভিতরে চিটাগাং গামারি, বাইরে চিটাগং সেগুন। আপনাদের দেখাই দিই, একদম খুব চমৎকার কাঠ, এক ইঞ্চি পাকা কাঠ ভিতর বাইরে। আর এই খাটটি যদি আপনারা আমাদের দিতে চান গালা পলিশের, তাহলে পড়বে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা চমৎকার খাটটা আমাদের থেকে নিতে পারবেন। আর যদি একটু সেগুন কাঠের ভিতরে একটা কোয়ালিটি আছে, একটু নর্মাল কোয়ালিটি নিলে সেক্ষেত্রে চার পাঁচ হাজার টাকা কম হয়, কিন্তু আমরা ভালো কাঠ ফার্নিচার দিয়ে তৈরি করে থাকি। তো আপনারা যদি একটু পাঁচ হাজার টাকা বেশি হয় তাহলে আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে খাটটা নিতে পারবেন। আর যদি লেখা পলিশ তাহলে সেক্ষেত্রে পড়বে হলো বাউন্ন হাজার টাকা। বাউন্ন হাজার টাকা হলে চমৎকার সেগুনের খাটটা আমাদের থেকে নিতে পারবেন ARIF FURNITURE থেকে সেগুনের বিছনা দিয়ে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।